Hello guys, welcome to back to my channel. আপনাদের জন্য একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আধার বাংলা সহায়তা কেন্দ্র আধার সমস্যা মেটাতে পৃথক কেন্দ্রের পরিকল্পনা, বাংলায় বিনামূল্যে পরিষেবা দেবে রাজ্য। আধার কার্ডের কোনো সমস্যা থাকলে সংশোধন করতে হবে এখন টাকা খরচ করে হবে সাধারণ মানুষকে। এদিকে ডিজিটাল জামানাতে এখনও অনেক মানুষই অনলাইনের বিষয়ে ততটা সবলীন নন। এদিকে রাজ্যের ইউআইডিএআই পরিচালিত কেন্দ্র সংখ্যা কমেছে, তাই এবার পৃথক কেন্দ্রে খেলার পরিকল্পনা রাজ্য সরকারের। প্রাথমিকভাবে আধার কার্ডের বিষয়ে রাজনৈতিকভাবে আপত্তি জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তবে বর্তমানে সব পরিষেবা প্রদানের ক্ষেত্রেই আধার কার্ড প্রায় আবশ্যক হয়ে দাঁড়িয়েছে। তবে ইউআইডিএআই পরিচালিত কেন্দ্রের সংখ্যায় কমে যাওয়ার এবার বিকল্প ভাবনা রাজ্য সরকারের। রিপোর্ট অনুযায়ী রাজ্য জুড়ে প্রায় আড়াই হাজার নতুন বাংলা সহায়তা কেন্দ্র চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কী হবে এই বাংলা সহায়তা কেন্দ্রে? রিপোর্ট অনুযায়ী এই কেন্দ্রগুলিতে আধার সংক্রান্ত সমস্যা মেটানো হবে এবং পরিষেবাগুলি দেওয়া হবে বিনা খরচে। এদিকে আধার ছাড়া অন্যান্য ক্ষেত্রে সাহায্যের জন্য নতুন আরও প্রায় দেড় হাজার সহায়তা কেন্দ্র তৈরি করা হবে। রাজ্য সরকারের তরফ থেকে জানা গিয়েছে, আগে প্রায় আঠাশ হাজার মানুষ পিছু একটা করে সহায়তা কেন্দ্র থাকতো, এখন সেটা কুড়ি হাজার মানুষ পিছু একটা করে থাকবে। বিগত বছরগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের সরকারি প্রকল্পের ক্ষেত্রে আধার বাধ্যতামূলক হয়ে গিয়েছে। এদিকে ব্যাংকের ক্ষেত্রে আধার বাধ্যতামূলক, প্যান কার্ডের সঙ্গে যুক্ত হতে আধার কার্ড। এই অবস্থায় সাধারণ মানুষের জীবনের অবিচ্ছিন্ন অংশে পরিণত হয়েছে আধার কার্ড।